কাকাদের বাড়িতে, তো কাকার বাড়িতে কিছু পায়রা দেখাবো। শহীদ কাকার বাড়িতে দেখাচ্ছি আপনাদেরকে পায়রাগুলো দেখুন।
এই এটা লাগে না জানিস,
আসলাম ভিডিও বানাতে, কিন্তু পায়রার বৃষ্টি শুরু হয়ে গেল, বাইরে খুব বৃষ্টি। এই যে দেখুন আপনারা,
এই এই কোলাই শুকুর, এই কোলাই তুই এই কোলাই এই কোলাই
আমি ওইদিকে যাব।
না
তুমি থাকো, তার তো কোনো আপত্তি নেই।
গায়ে গায়ে
কাকা কিছু পায়রা দেখাচ্ছে, ন্যাপটা দেখুন।
এরকম এই নাপটা গুনে এই নাপটা গুনে জেরে সরে পাওয়া যাবে কোথাও।
হুম, হ্যাঁ,
তুমি তুমি দেখবা একমাত্র কলকাতা ছাড়া তোর বাপেরও দিন নেই এক পিস জোগাড় করা।
হুম, সব কাকা কলকাতা থেকে বড় বড় লফট থেকে নিয়ে এসছে পায়রা, সব ন্যাপতা পায়রা দেখুন। ন্যাপতাগুলো শখ করুন আপনারা,
চুষ। হুম,
সাথে থাকবেন আপনারা, দেখবেন ভিডিওটা ফুল। সব ন্যাপতা দেখুন, কতগুলো ন্যাপতা দেখুন আপনারা। সাথে আমাদের সুখচাঁদ ভাই আছে। আজকে আমরা চলে এসেছি শহীদ কাকার বাড়িতে। দেখুন লফটটা দেখুন কত বড়, পুরো মানে এখানে প্রায় আড়াইশোখানা পায়রা আছে।
এই পানি নেই, ছেড়ে গেছ কাকা।
ছাই দেবো, দাঁড়াও দাঁড়াও এক মিনিট, তুমি দাঁড়াও। এই পায়রা গুনে তুমি কি বলবো, এইসব পায়রা দিচ্ছে
ও হ্যাঁ বুঝতে পারছি।
সাথে থাকবেন, এতগুলো পায়রা দেখার জন্য একটু সাথে থাকবেন, আপনাদের দেখাবো
মুশকিল হয়ে যাবে,
হ্যাঁ তুমি ওই সামনে ছাড়ো।
সব বিখ্যাত বিখ্যাত পায়রা যা আছে দেখুন আপনারা।
মুশকিল হয়ে যাবে। এই যে বেরিয়ে গেল, দেখছো?
এই মেরে মেরে
নিচে খেলা পায়রা আছে কাকা?
না থাক থাক, না না ও খেলামেলা দেখাতে না বাপ, তুমি এমনি দেখো,
এখন বৃষ্টির জন্য মানে খেলামেলা দেখাতে পারছি না, কারণ
আমার সব একবারে আউট হয়ে যাবে পায়রা।
মানে মেঘে চলে যাবে, এর জন্য ভয়ে। দেখুন সব রকম পায়রা আছে এখানে, আন্ধ্রা থেকে শুরু করে টোটাল সব পায়রা আছে,
ন্যাপটা ফ্যাপটা সব আছে।
ন্যাপতা ফ্যাপতা সবই পাবেন আপনারা।
আমি একটা যেটি কেউ জোগাড় করতে পারে আমাকে বলবা, আমি দেই।
ও বেরিয়ে গেল তো সব,
হ্যাঁ যাক, বেরোক বেরোক
উড়ি পড়বি তো এখন ঠান্ডায়।
না,
ঠিক আছে, তুমি ছাড়ো পায়রাগুলো, আমি বাইরে যাই, বাইরে যাচ্ছি।
হ্যাঁ ছাড়ছি, তুমি বাইরে চলো কাকা। এই না, এইবারে তোমাকে বুঝবো না আন্দারা কাকা বলে।
আন্ধ্রা তাই তো?
এ দেখো, এ দেখো, খুদারকে এখন উড়িয়ে দিলে পরে নামানো কোনো ব্যাপার ব্যাপার হবে না। চার ওই যাক চলে গেল বাদ্যটা।
ওইটা ওইটা তাই তো?
হ্যাঁ ছাড়ো, তুমি ছাড়ো। আচ্ছা বেশ,
এটা আন্ধ্রা তাই তো?
দাঁড়াও, আন্দারা আন্দারা কাকে বলে দেখো তুমি, আন্দারা।
দেখুন আপনারা, এটা আন্ধ্রা একটা নর,
এ দেখো দেখো,
সাদা এগুলো তো সব।
হ্যাঁ সাদা, আমি সাদা ছাড়া নিয়ে নি আন্দারা।
ও
আচ্ছা গোলা আছে দুটো দেখাচ্ছি তোমাকে।
এই দেখুন পায়রা, দেখুন পায়রা দেখলে আপনাদের খিদে লাগবে না, পায়রাগুলো সব এগুলো আন্ধ্রা তাই তো?
এ দেখো আন্দারা। হ্যাঁ হুম,
ঠান্ডা লেগেছে।
বাহ, পায়রা
না ঠান্ডা লাগেনি, দেখছো?
এতটা লম্বা, এতটা লম্বা
সত্যি পায়রা এগুলো।
হ্যাঁ কি বলছি তোমাকে, আমার কাছে আন্দাজ।
এতটা লম্বা আন্ধ্রা,
এটাকে এই ওই এটাকে এই জোড়াটা নিয়ে আসে চার হাজার টাকা দিয়ে, চার হাজার টাকা দিয়ে।
দেখুন পায়রাগুলো, বাহ,
বাপের নাম ওর কাঠ। এই আন্দাটা যেতে সারাদিন মান, সারাদিন মান।
সারাদিন উঠবে। হ্যাঁ, এই মা এই এই এইটা সারাদিন উঠবে।
হ্যাঁ সারাদিন মান। দাও না না এটা নাই,
এটা ম্যাটরাস আন্ধ্রা, আন্ধ্রা বাইরে। এটা
না এটা আন্ধ্রা। হুম বাবা, ম্যাটার বাপের বাপের নাম ভুলে গেল।
সব ভালো করে দেখাবো বাইরে, ভিডিওটা একটু করতে অসুবিধা হচ্ছে ছোট জায়গার মধ্যে।
এটা আন্ধ্রা।
আন্ধ্রা এটা।
দেখুন আপনারা, মানে সব রকম কোয়ালিটির আন্ধ্রা পেয়ে যাবেন আপনারা। সব থেকে আমার হিট এই পায়রাটা কাকা, সব থেকে হিট এই পায়রাটা
হুম
হ্যাঁ তাই,
আমার।
তাই না?
হুম
হ্যাঁ
আচ্ছা, ফুল সেরা বুঝলে, ওর বাড়ি থেকে এটা হচ্ছে কাক, কাক আন্ধ্রা, কাক আন্ধ্রা।
হুম কাকজি, কাকজি, ও
হ্যাঁ কাকজি, দুখানা কাকজি আছে, ওই একটা আর এক, ওই একটা, দুটো কাকজি।
হুম হুম
এটাকে ফুল সেরা, ছ ঘন্টা উড়িয়ে নিয়ে তখন বাড়ি আসতে হবে।
ফুল সেরা তাই তো? দেখি তারপর, তাই তো?
দেখি তারপর আল্লাহ কিরে, এটাকে পায়রি নিল উনিশশো টাকা দাম।
বাহ, ছ ঘন্টা উড়িয়ে দেখি নিয়ে এসছে।
বাইরে তো
এইটা পাইরি ছ ঘন্টা উড়ে এলাম ওকে।
উনিশশো টাকা নিয়েছে পায়রাটা।
হ্যাঁ উনিশশো টাকা, ছ ঘন্টা উড়ে এলাম, তাও দেবে না, তাও হাত থেকে দুবার কেটে নিয়েছে।
দেখুন পায়রাটা।
বের কর, বের কর, অনেক পায়রা আছে, তুমি ধরো বের করো,
ঠিক আছে চলো বাইরে আসো,
বাইরে ছেড়ে দাও সব।
বাইরে আসো, আমরা বাইরে যাচ্ছি। হ্যাঁ চলুন পায়রাগুলো সব দেখাবো আপনাদেরকে, সাথে থাকবেন। সত্যি পায়রাই যে কটা আছে, সাদাটা দেখ, এসব পায়রা কোনো তুলনা হয় না। দেখুন আপনারা, এটা লফট কাকার, পায়রাগুলোকে ছাড়ছে দেখুন। ও এটা তো ওদের সেই কালদমটা তাই না?
এটার মধ্যে পায়রার মধ্যে ওই আছে
ও ও লালটা তো হেভি খেলা। যে কটা পায়রা আছে মোটামুটি কাকার বিখ্যাত বিখ্যাত পায়রা, মানে আলবাল ছাড় পায়রা থই না। ফুল ভিডিওটা দেখবেন, পায়রাগুলো সব শখ করাবো আপনাদেরকে। এটা আমাদের শহীদ কাকা।
এরা তোর কাকা সেই
স্টিলটা
ওরা উপর টাকা, তোর কাকা সেই স্টিল।
পুরো না, ওই পায়রাটা
ও মোটামুটি যে কটা পায়রা আছে দেখার মতো।
মানে হাতে বাজি মারছে এত বাজি। আরে ওরা হা হা করছে কেন? আবার উড়িয়ে দিল তো কাকা, ফসবুল উড়িয়ে দিল কাকা। ও হা হা করছে, উড়িয়ে গেল। এই যে বাড়ির পাশে ওর ওই কাকারই একটা ভাইপো উড়িয়ে দিয়েছে পায়রা। ও দেখতে থাকুন আমার ভিডিও, আমার চ্যানেলের নাম S H K pigeon lover. তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য এরকম ইন্টারেস্টিং ভিডিও। আমরা কলকাতায়ও যাব ভিডিও বানাতে, আন্ধ্রার ভিডিও মানে করে নিয়ে আসবো, আপনারা দেখতে থাকবেন। কতগুলো পায়রা দেখুন আপনারা, শুধু কার কোন পায়রাটা ভালো লাগছে আপনারা দেখবেন। আমাদের ঠিকানাটা আমরা বলে দেবো, সাথে থাকবেন। দেখুন বাজিটা দেখুন, এই যে আমাদের শহীদ কাকা। কাকা কত পিস পায়রা আছে এখানে তাও?
আমার কোনো মনে নেই, আমি কোনো মনে নেই, পায়রা বলেছি।
হ্যাঁ যাই হোক, ও পায়রা দেখে মানে দিল খুশ হো গয়া। আর যেগুলো পায়রা আছে সবগুলো সুপার সে উপার, একদম মানে কোনো তুলনা নেই এইসব পায়রার। দেখুন, আর সব দু হাজার তিন হাজার চার হাজার পিস দিয়ে পায়রা কিনে নিয়ে আসা।
ঠিক দাও।
হুম
তবে কাকার খাঁচাটা একটু ছোট হয়ে গেছে বুঝলে।
কাকা খাঁচা ছোট হয়ে গেছে তোকে ওইখানটায়, ওই ঘরটা একসাথে ঘর করবো বলে আমি ওর জন্য অপেক্ষা করে আছি, বুঝলো?
হ্যাঁ হুম।
আর বললাম
এই যে এই এই মালটা, এই মালটা, এই যেটা এই ট্যাডি ট্যাডি ভাব, এই মালটা কি পায়রা?
কোনটা গো?
এই এই গলা কালো একদম বিশাল।
হ্যাঁ ওইটাই তো, ওইটাই হয়েছে ইয়ে আমপুরে।
রামপুরি, রামপুরি তাই না?
হ্যাঁ একটাই আছে বলছি কি
বাহ, পাম্পার পায়রা ওটা।
আমপুরে একটাই।
চলুন আপনাদেরকে এক এক করে জুম করে দেখাই পায়রাগুলোকে, সাথে থাকবেন আপনারা।
না যাইনি, না না ও কাল গেলাম বলছি না।
দেখুন এত পায়রা কোনটা দেখাবো আর কোনটা ইয়ে করবো সেটা আমি বুঝতে পারছি না, মানে এত সুন্দর সুন্দর পায়রা দেখলে মানে মন খুশি হয়ে যাবে।
না না সেটা না, সেটা না।
দেখুন দেখতে থাকুন ভিডিওটা। কিছু খেলা খেলা পায়রাও আছে, সেগুলোকে দেখাবো।
খেলা তো মাটিতেই খেলা মারা পায়রা।
মাটিতে খেলা মারা।
হুম আছে।
তুমি কাকা কতক্ষণ উড়িয়ে যেতাও পায়রা মোটামুটি?
আমার তুলে না বাপ, আমার
না না তুলে ফেলে এতটা পায়রা ব্যাপার আছে।
আমার তুলে না। নাকের ওপর পায়রা আছে বুঝছো,
হ্যাঁ লাখ সে তো আছেই।
নাকের ওপর পায়রা আছে।
আয় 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 আয়
রবি কাকার বাড়িতে যা পায়রা দেখেছিস মানে তার সমান সমানই পায়রা তোমার যা বাড়িতে আছে, তাই না?
ও বীর পায়রা তো উড়ে না, আর আমাদের পায়রা ওইভাবে না।
সব দেখে নিয়ে আসা
এটা এই পায়রাটা, এই পায়রাটা সারাদিন মানুষ উঠবে, সারাদিন মানুষ দেখে হুম ম্যাটার নাই ওটা, ওটা আন্দারা।
ম্যাট্রাসটা, তাহলে এটাও আন্ধ্রা।
হুম আরে খাপা দেখতে পাইছি না,
হুম, দেখুন সব আন্ধ্রা এগুলো। যারা আন্ধ্রা পায়রা দেখতে চান তারা মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন।
সব ঘোলা মেলা লাগিয়ে দিয়েছে রে।
দেখুন পায়রার বাজিগুলো দেখুন।
পায়রা পায়রা ছাড়া হয়ে গেল, পায়রাটা আমি ধরে দেবো, কি করে যাবে, দাঁড়া ধরে দেবো আমি একটা পায়রা।
কার পায়রা
পায়রা আমাকে সরাইতে হবে, তোদের দিয়ে দেবো, সরাইতে আছে দাঁড়া। আমি পায়রা জোড়া নিচে না, নাইলে আমার আমার একটা অন্য পায়রা আছে, সে পায়রাটাকে জ্বালাই জোড়া নিচে না।
দেখুন।
তুমি কবিতা কি পাড়াতে গিয়ে মারবে?
পায়রা কিছু পায়রা বিক্রি করবে না দু চারটে?
না না
কাকা কোনো পায়রা বিক্রি করে না। এটা কোনো সেলের ভিডিও না, দেখার জন্য। আপনারা যদি দেখতে চান কিংবা এদের বাচ্চা হলে বাচ্চা বাচ্চা তো বিক্রি করো, এদের বাচ্চাগুলো যদি হয়, বাচ্চা যদি নিতে চান তো চলে আসবেন।
হ্যাঁ
আমাদের ঠিকানা নদিয়া ডিস্ট্রিক্ট পিএস নাকাশিপাড়া, বেথুয়াডহরি স্টেশনে নামতে হবে, নেমে আসতে হবে ওখান থেকে চার কিলোমিটার। এই এটা কালদমটা মেদ্দি, ওই যেটা কালদমটা, ওটার সাথে জোড়া দিয়েছো নাকি ওই কালদম মদ্দাটা?
হ্যাঁ হ্যাঁ না ও আছে, ওর জোড়া আছে, কালদম আছে।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো করে করতে পারলাম না, অনেক মানে মেঘ আছে এর জন্য, তো বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সাথে থাকবেন আপনারা, ভালো থাকবেন।